হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বান্ধবীর বাসায় যাচ্ছি দাওয়াত খেতে। ওর অ্যানিভার্সারি ছিল, এর জন্য আমাকে আর আমাদের আরেকটা বান্ধবীকে দাওয়াত করেছিল। তো আমরা একটা টেস্টি পেস্ট্রি থেকে ছোট্ট একটা কেক নিয়ে তার বাসায় হাজির হয়ে যাই। তো গিয়েই সে অনেক সুন্দর সুন্দর মজার নাস্তা বানায়। এই তো এগুলো সব ও নিজে হাতে বানিয়েছে। ভেজিটেবল রোল, অবশ্য ওখানে চিকেনও দেওয়া ছিল সাথে, এই তো পেঁয়াজু, তারপরে মেয়োনিজ আর সস যেটা দেখছেন এটাও কিন্তু ও নিজের হাতে বানিয়েছে। এত মজা হয়েছিল, একদম পারফেক্ট, মনেই হচ্ছিল না যে ও বাসায় বানিয়েছে। সব কিছু একদম পারফেক্ট ছিল, স্বাদ, লবণ, ঝাল, টক ঝাল, মানে যা কিছু লাগে আর কি সব কিছু। তারপরে ওর ঘর সাজানোর জন্য তো ফুল ভাইয়া নিয়ে এসে দিয়েছিল। আসলে ওর দেখলাম ভাইয়া ওর কোনো ইচ্ছে অপূর্ণ রাখে না। কণা যেভাবে চেয়েছিল সেভাবে ও ওর দিনটাকে সেলিব্রেট করার চেষ্টা করেছে এবং পেরেছে, সেটা অবশ্যই ভাইয়ার জন্য। ভাইয়া ওকে সবসময় সব কিছুর জন্য সাপোর্ট করে দেখলাম। তারপরে ও এ তো গাছের মাথায় দিবে ফুল এনেছিল, ওটাও ফুলটাও এনে দিয়েছিল ভাইয়া। তো আমি ওই গাছের ফুল দিয়ে ওকে একটু মাথায় টিকলি বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বানাতে বানাতে তিনজন বান্ধবীরই আমাদের বিয়ে হয়ে গিয়েছে, কত রকমের কথা, কত রকমের গল্প। তারপরে কণা যেহেতু রান্না করছিল তো তাকে হেল্প করছিলাম আমি আর সুমাইয়া আগে গিয়ে। সুমাইয়া খুব একটা করতে পারে নাই কারণ ওর একটু অসুস্থ, এর জন্য। তো আমি একটু মোটামুটি যা পেরেছি হেল্প করার চেষ্টা করেছি। যে গাছ আমার বানানো প্রায় শেষ, এই গোলাপটুকু লাগাইলেই একদম কমপ্লিট। গোলাপটা লাগানোর পর একদমই এত সুন্দর লাগছিল, মানে চেহারায় লোক সব কিছু চেঞ্জ হয়ে যায়। গাছরার জাস্ট একটা ফুল দিয়ে আসলে গাছরা বানালে সেটা তো ভালো লাগে না খুব একটা, এটা হাতে পরার জন্য ঠিক আছে, কিন্তু গোলাপ দিলে সব কিছুর জন্য সব মানে লুকের জন্য যায়। তো একদম এই যে দেখুন একদম পারফেক্ট, এত সুন্দর লাগছিল দেখতে। আর ওকে যখন পরিয়েছিলাম তখনও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো এই যে এদিকে ফুল টুল সব ছেঁড়া শেষ, গাছ বানানো শেষ, এখন ওকে একটু সাজিয়ে দেওয়ার পালা। তো ও যেহেতু খুব একটা সাজতে পারে না, তো আমাকে বলেছিল তুই আমাকে একটু সাজিয়ে দিবি। আমিও যে খুব একটা ভালো পারি তা কিন্তু না, কিন্তু আমি মোটামুটি একটু পারি। তো এই যে ওর ফাইনাল লুক, মোটামুটি একটু ভালোই করে সাজিয়ে দিয়েছিলাম। তারপর আমরা যে কেকটা নিয়ে গেছিলাম, তো ওকে বললাম তুই নিজে হাতে খোল দেখ কেমন লাগে। তো এটারই আনবক্সিং একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। তো ও খুলতে লেগে যে এত প্যারা খেয়েছে, ও আসলে তাড়াহুড়ো করতে গিয়ে একদম পুরো প্যাকেটই ছিঁড়ে ফেলে, কারণ খুব লেট করে খুলতে লাগছিল। তো এই যে আমাদের সেই কেক যেটা ওদের জন্য নিয়ে গিয়েছিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল এবং খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর ভাইয়া ওর জন্য এই কেকটা নিয়ে এসেছিল সুখ দুঃখের 2 বছর লিখে। তো ওর কমপ্লেন ছিল সুখ দুঃখ সুখের হবে, দুঃখের কেন হবে। তো যা হোক, এটা নিয়ে একটু মজা করছিল ওরা দুজন। তারপরে এই যে ওর হাতে আবার রাতের ডিনার এত সুন্দর সুন্দর রান্না করেছিল, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। তারপরে ওদের দুজনকে একটু সুন্দর সুন্দর ছবি তুলে দিয়ে আমরা চলে আসি। ওকে, ওরা আমাদেরকে সি অফ করতে এসেছিলো রিক্সায় উঠে দিয়ে ভাইয়া আর কণা। তারপরে আমরা এই তো রিক্সায় উঠে একদম আমি আর সুমাইয়া, যেহেতু আমাদের বাড়ি এদিকে, আমরা চলে আসি বাসায়। আজকের ভিডিও এটুকু ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। ওই যে দেখছেন।